নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি, তাও আবার নারকেল ছাড়া। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি এই চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতন আছে, আপনারা আপনাদের পছন্দের মতন মাছ নিয়ে নিতে পারেন। দেখুন, মাছের গায়ে পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো মাখাচ্ছি।
ভালো করে লবণ ও হলুদের গুঁড়ো মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি এই মাছগুলোকে ভেজে নেব।
দেখুন, এখানে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সব মাছগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব একটা লাল লাল করে ভাজার দরকার হয় না। আমি এখানে জাস্ট হালকা সাঁতলে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। আর কিছুক্ষণের জন্য আবার কিন্তু জলের সঙ্গেও কিন্তু চিংড়ি মাছটা কুক হবে, তাই জন্য এখানে যদি বেশি ভাজি তাহলে চিংড়ি মাছটা একদম শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন, মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি হালকা করে।
প্রত্যেকটা মাছগুলোকে আমি হালকা উল্টো পাল্টে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। আমি এখানে হালকা করে ভেজে মাছগুলোকে তুলে রাখবো। দেখুন, সব মাছগুলো আমি বেশ তুলে রেখে দিচ্ছি।
দেখুন, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে কিছুক্ষণ একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ, আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি। এখানে একটু হালকা মিষ্টি হলেই ভালো লাগে, তবে আপনারা যদি এটাকে অ্যাভয়েড করতে চান তাহলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার আমি এখানে ফেটিয়ে রাখা টক দই অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দেড়শো গ্রাম মতন ফেটিয়ে রাখা টক দই অ্যাড করে দিলাম। এবার টক দইটা অ্যাড করার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দেবেন। দেখুন, ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে অ্যাড করে দিলাম মশলা। এখানে আমি এক চামচ মতন কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আর এখানে হালকা লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে ঝালটা বাড়িয়ে বা কমে নিতে পারেন। দেখুন খুব সুন্দর আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে কষাতে হবে। কালারটা কত চেঞ্জ হয়ে এসেছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম কাজু বাদাম বাটা। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন কাজু বাদাম বাটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেটা আমি একদম মিক্সিতে পেস্ট করে এখানে অ্যাড করে দিলাম। আর মিক্সি দেওয়া জোয়া জলটা একটুখানি এখানে অ্যাড করে দেব। এবার ভালো করে আবার কষিয়ে নিতে হবে। ততক্ষণ আমি ফুটিয়ে নেবো যতক্ষণ না গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাচ্ছে। বেশ সুন্দর আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে যাবে। যেহেতু এখানে আমি কাজু বাদাম বাটা অ্যাড করেছি, গ্রেভিটা কিন্তু ঘন হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুশো এম এল দুধ। এখানে আপনারা ধরুন এক বাটির মতন দুধ আছে, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনাদের যত গ্রেভি লাগবে সেই অনুযায়ী কিন্তু এখানে ক্রিম অ্যাড করতে পারেন বা দুধ অ্যাড করতে পারেন। দেখুন এবার আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু এসেছে বা লাস্টেও ফ্রেশ ক্রিমটা অ্যাড করতে পারেন, তাহলে স্বাদটা বেড়ে হবে দ্বিগুণ একদম। দেখুন বেশ কিছুক্ষণ আমি এখানে গ্রেভিটাকে একটু ফুটে নিচ্ছি, যাতে গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে যাবে। যেহেতু এখানে কাজু বাদাম বাটা আছে, গ্রেভিটা কিন্তু একটুখানি পরেই গাঢ় হয়ে যাবে, একটু কনস্ট্যান্ট নাড়তে হবে। আর চিংড়ি মাছ দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ঘি। আমি এখানে এক টেবিল স্পুন মতন ঘি অ্যাড করছি। আর এখানে অ্যাড করে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে পরিবেশন করে দেবো। গরম ভাতের সঙ্গে জাস্ট চড়ে জমে যাবে এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা, তাও আবার বিনা কোনো নারকেলে। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ।
আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.